আবরে এগুলো কি তুলে নিয়ে যাচ্ছেন? যেগুলা এগুলো কি তুলে নিয়ে যাচ্ছেন? শাক তুলে যাচ্ছেন। তুমি কি করবেন? রান্না করবেন?
হ্যাঁ
কি রান্না করবেন শাক দিয়ে?
দেখ আমি বানাই।
তুমি উটি বানাবেন আর উটি দিয়ে এই শাক দিয়ে ভাজি করে খাওয়া হবে?
হ্যাঁ খাবে না
হ, কি কাঁচা খাওয়া হবে না?
না বাবা ডাক্তার কাছে যাবে।
কাঁচা খেলে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো,
বাবা একটা তোলে দেবে।
আবার রক্ত তুলে নিবে। আরে ইস, লাও রান্না করো তাহলে, ভালো করে রান্না করো। চামচ কয় দেখো, চামচ করে রাখছো।
এবারে খাবো।
ভাত খাচ্ছো?
হুম জি।
মামা আকানি আকা কাই খাইনি, আমাকে দেয়নি।
আরে শরীর গাড়ি শরীর এই ছোলক তুই দেশ নি কা, তুই একা একা খাসু কা?
তোমার ছেলে খাওয়া বন্ধ, ভাত নিলে ভাত খায় না,
কা কি জন্য আমার ছেলের খাওয়া বন্ধ? হ্যাঁ কা এ আব্বু ভাত খান না কা?
আর কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, সারাক্ষণ খালি আম খাইতে মজা হয়।
আম খাতে পারো, ভাত খাতে পারো, আম খাতে ভালো।
আমার পরে গেছে
আম খাতে ভালো, ভাত খেতে ভালো লয়।
কেন?
সকাল সকাল দাদিরে ফুসলে ফাসলে পাঠাইছে আম আনতে।
ভালো তো তাহলে
দাদি গেছে বাজারে আম আনতে, দাদির শরীর ভালো না, দাদির জ্বর আইছে গায়ে, তাও হয় হালকা হালকা জ্বর গায়ের ভিতরে,
চড়ালছে। আমার সকালবেলা ঘুমাতে উঠে এনে মাথা ব্যথা করেছে এই সাইড।
মাথা ব্যথা করেছে মারও, পরে আবার মাথায় তেল পানি দিয়ে দিলাম, তো দেখলাম গা ধরে গা গরম জ্বর জ্বর।
আমি গুপি গেছি বাবা, ওই বাবা
হ্যাঁ বাবা
নাতির আবদার সহ্য করতে না পারে আল্লাহ নিয়ে গেছে।
আমি গুপি গেছি। ও বাবা আমি গুপি গেছি। হ্যালো ভাই,
কেমন আছেন? আমার নতুন ব্লগে
আমার নতুন বুঝে এই
আপনাদের সবাইকে স্বাগতম। স্বাগতম। দোস্ত, এটা কি শাক রান্না করেছেন?
হ্যাঁ
আরে শাক রান্না করেছে।
এটা কি বানাইছি?
এটা কি কি উঠি?
কি কুটি?
এটা উঠি, এটা তো শাক দেখেছি।
হ্যাঁ
কি হয়েছে?
এটা কি সবে সবের মতো এটা কি ঘুরতেছে?
আরে সাপের মুখ তো এটা কৃষক ঘুরতাছে। এই দেখি, তাই হলো কেঁচা চলালছে, কেঁচা চারা। আপনারা কি কোন আমি জানি না সঠিক। এই জায়গাটা আসিছে তাই করছে মিরান যে সাপের মতন এটা কি ঘুরতাছে। এ তোরা কোত্থেকে আলু এতগুলা? হ্যাঁ আমাকে বাড়িতে কোনো মুরগি না, তোরা এটি আসছু। পাঁচটা মুরগি চলে আসছে, দেখছিস আব্বু? হ্যাঁ
ওই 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 পুকুরে গোসল করতে গেছে।
কোন দিকে আছে? কোন দিকে আছে? আমার গাছগুলো আবার নষ্ট করে ঢুকে, ওই যে গাছগুলো তো নষ্ট করেছে পাল্টায়।
কোন কোন থেকে আলছে আমি কেমন করে কম ক?
গাছ খাওয়ার দেখা পাচ্ছি না।
হুম দেখ মানুষের মুরগি ধরবে লাগিছে। আব্বু
চলো তুমি চলো, দেখবো দেখবো।
আমি যাবো না, এ সাপ আছে।
সাপের মতো এটা কিরকম করতেছে।
হঠাৎ করে দিলে
ছেড়ে দে, মুরগি ধরে মুরগি ধরে চলে যাচ্ছে।
আমি পাইছি একটা পাকা আম। এনে তোর পাকা আম।
এবারে পাকাম পাশে তোর মামাটা
আমু দেখে
ছেড়ে দে।
দাও দাও
কার মুরগিটা?
জানে না কার মুরগি, ছেড়ে দে।
হুম হুম
জানে না কার মুরগি, ছেড়ে দে। হ্যাঁ এই দেখ আম পাঙে আমাকে ভয় দেখাবা লাগিছে, ছেলে আমার ভয় দেখাই দিছে। দেখ আম পরে চলে গেছে নিচে ভয়ে।
আম পড়েছে কি
তারপরে পুক্কিতে প্যান খুলে পড়ে গেল, ইয়া কর প্যানটা উপরে তোলে না।
হার্টবিট এত জোরে স্পিড হয়ে গেছে যে
দাও ধরবো।
হয় ছেড়ে দাও।
ওরা একটা পানিতে নামছিল, চুবাই উঠেছে।
কোনটি পানিতে নামে চুবাই উঠেছে, তখন তারা দিলে তো পানিতে নামবেই যায়।
আমি দা দেওয়ার পর চুপ পানিতে নামে নাই গা, এই এখনই পানিতে পড়ে গেছিল ওদিকে।
তাহলে ওদিকে
হুম, এটা কার বাড়ির মুরগি?
হয়ে গেছে
তো মনে হচ্ছে
কে জানে,
দেখো, ওই যে ওই
লাল কক মুরগি,
হয়
আম্মু, ওই যে ঢুকে গেছে,
এগুলো অনেক দামি মুরগি তো।
জানি না,
হ্যাঁ, এগুলো অনেক বড় বড় হয়।
পানির নামে গেছে। একটু
বড় বড় হয়।
হয় হুম হ্যাঁ, এটাকে মা একটা আনিছিল না সাত কেজি, ওরকম বড় হয়ে গেল।
ওই আম্মা, আম্মা দেখো পানি পানি পড়ে গেছে।
হুম, আম খাচ্ছেন তুমি? হ্যাঁ ইয়া আম মজা আছে? হ্যাঁ আম আশা আশা বেশি ভালো লাগবে, দেখ আশ আশ হয়ে গেছে। অঙ্কারাই হবে, আশা আশা আমের অঙ্কারাই হবে। মুখের যে সবগুলা মুখের মধ্যে ঢুকাই দিয়ে চাবাও। তোর মা বিছনা করে দিচ্ছে, গরম হবে এখন ঘরের ভিতরে আর থাকা যাবে না, তাই বিছনা করে দিচ্ছে তোর মা। দে আমার আম্মু বিছনা করে দিচ্ছে দেখো।
আমি পিছন থেকে ভিডিও করেছি হ্যাঁ হ্যাঁ, বদমেজাজি মানুষটা
তা কি করবো, তা কি করবো, তা কি করবো, আগে থেকে কর্ম। আ
সামনের দিকে করবে, পিছন দিকে করবি না কিছু।
তুই পিছন ক্যামেরার সামনে আছে, পিছন সাইড অঙ্কা করে যদি এখন করিস তা আমার কি দোষ ক?
শরম লজ্জা বলতে কিছু নাই তো তোর বাবা।
হুম, তুই এখন সামনে থেকে দেখা পাচ্ছ সেটা কার দোষ? পিছন সাইড থেকে এখন ক্যামেরা তুটে গেল আমার দোষ? সেটা আগে কয়া লাগলো নিজে আমি সামনের থেকে দেখামো, পিছন থেকে দেখায় না।
ও আম্মা, আম্মা, ও বাবা, বাবা, ওই বাবা,
কে আছে অঙ্কা করে তাকাচুকা?
কিছু কম না তোমার গায়ে।
আম্মু আম এ শসা ফেলে দিছে।
কায় আম্মু আমি চোচা ফেলে দিছে, দেখ আমি চোচা বলে ফেলে দিছো।
তা কি আমি তো খালা আমি হ্যাঁ খাসি না, তাই আমার মুখ তিতির করে।
তো তুই খাবো? তুই তো খাস, ইনকা কাঁচা কাঁচা করে বরকি লাগান চাবে চাবে খাস, দেখছো শিকারও করে লাইছিস, খাসি আনা মুখ তির করছে। মা আকবর কি গরু আমি চোচা বসে বসে খাবে নি চেটে চেটে।
আমার তো তুই খায় না মানছে, তাই বলে কি বল কি গরু হয়?
তো কি তাহলে আমি বক্কি লয়, আমি খাসি ইয়া পাটা
বড় কি হলো তুমি? বলান আম পাড়া
তাহলে
খালি পাড়া
আম পাতা জোড়া।
ওই দেখ।
দেখছিস আম পাতা জোড়া জোড়া।
হ্যাঁ, তার মানে তোমরা ওই ডিম পাড়তে বসেছে আরেকজন।
কে তুই ডিম দিব নাকি?
তুমি
আমি ডিম দিবি।
আমি এটা নিতে আইছি, তোমার কাছে আইছি আমি। হ্যাঁ,
আচ্ছা, মুরগির কথা করছে, ডিম পারবার বসেছে নাকি?
তুমি কার কথা মনে করিস? তোমার কথা
হ্যাঁ, মনে করলো তুই আবার ডিম টিম পারবার বসেছ নাকি?
ইজ্জত পেলাম না।
ইজ্জত পাবো না। এই দোস্ত, এই তা আমার বাড়ি না ঘুর ঘুর করে ডেটে বসে চুপচাপ বসে থাকে, খা। আম টাম সব ফেলে দিস না, সেনকা লাগান আমার আটি ফেলে দিই। ইয়া এখন আসে কাছে কি ভালো আছে, ওখানে ধরেনি না না ভালো আছে।
একটা আমের আটি খাইতে গেলে নিম্নে তিন থেকে চারবার পড়বে হাতের থেকে, বাটি দিলে ও নিচে ভালো।
একটা আমের আটি
তাহলে বুঝো তোমার বেটা, তোমার বেটা ক্যাঙ্কা মদন।
আর আম ধুলে মজা লাগে তাই আমের আটি।
এই দে আম্বল লাগে ফুটকি খাইছে মনে হয় আগে, আমের খাইছে পাশার দিক দিয়ে এলে।
রে আম লাগিছে
সরো আব্বা, এদিকে আসো।
লে কর
না
কা এখন মুখের পাতে দিছে,
ও
এতক্ষণ করে পারলো আর এখন করে পারো না। পেতনি করে পেতনি কেন খেলা লাগতো জানি সংসার করলে করতো। হ্যাঁ, ছেলে বুট কিলা খান লাগছে মুখ না। আও পেতনি করে পেতনি হাট না দেখিনি কো লিয়ে যায় দেখা মনি পটকির সাথে করে মুখে লাগিয়ে দেবো নি তোর লাগিয়ে দে ঘুষে দে দেখা মনি।
শিয়ালের ফুটকি দেখছো জীবনে জীবনে?